ওদের কোনো আদর্শ ছিল না, ওদের কোনো নীতি ছিল না, ওদের কোনো ধর্ম ছিল না, এই জন্য ক্ষমা করে দিয়েছে। তারা ইসলাম ধর্ম বিশ্বাস করতো না। আমি মনে করি আমরা মুসলমান, একজন মুসলমান কখনো আমার নবীর আদর্শ মেনে চলবে, এই সঠিক কিনা বলে তো? মুসলমান নবীর আদর্শ মেনে চলে। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়, মক্কা জয় করার আগে তীর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল, পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছিল, তার সারা শরীরে কাঁটা ফুটিয়ে রক্তাক্ত করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল। যারা করে দিয়েছিল তাদেরকে বলেছিল বিধর্মী তারা, তারা ইসলাম ধর্ম বিশ্বাস করতো না। সেই ক্ষত ক্ষত বিখ্যাত ক্ষত ক্ষত শরীর নিয়ে মক্কা জয়ের পরে সর্বপ্রথম উনি আগে বলেছিল, যে সমস্ত অমুসলিম ইহুদি নাসাররা আমাকে আহত করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। ঠিক কিনা বলেন তো? ক্ষমা করে দিয়েছিল কি আশায়? ক্ষমা করে দিচ্ছে এই কারণে ক্ষমা করে দিয়েছিল। ওনারা বিধর্মী ছিল, ওদের কোনো আদর্শ ছিল না, ওদের কোনো নীতি ছিল না, ওদের কোনো ধর্ম ছিল না, এই জন্য ক্ষমা করে দিয়েছিল। আজকের বাস্তবতায় বাংলাদেশের আওয়ামী লীগের ঠিক সেই নীতি আদর্শ, তার কোনো নীতি ছিল না, তার কোনো আদর্শ ছিল না, তার কোনো মৌলিক বোধ ছিল না, কোনো মানুষত্ববোধ ছিল না, অনেক মৌল্যবোধ ছিল না, মনুষ্যত্ববোধ ছিল না। আমরা মনে করি আজকে আমরা যে বিজয় অর্জন করেছি, এই বিজয় অর্জনকে ধরে রাখতে হলে সর্বপ্রথম আপনাদের অনুরোধ করে বলবো, মাফ চেয়ে বলবো, ক্ষমা চেয়ে বলবো, ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি, অনুরোধ করছি, সর্বপ্রথম আমাদের নবীর আদর্শকে মনে রেখে এই সমস্ত যাদের কোনো ইমান ছিল না, যাদের হৃদয়ে কোনো মানুষত্ব ছিল না, এদেরকে আপনারা সর্বপ্রথম ক্ষমা করে দিতে হবে। সর্বপ্রথম ক্ষমা করে দিতে হবে। আপনাদের অনেক কষ্ট হচ্ছে আমি জানি, আপনাদের কষ্ট হচ্ছে আমি জানি। এই কথা শুনে আপনার হাতে দাঁড়াইতে পারছেন না, ভিতরে রক্ত হচ্ছে।